Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। সবার প্রথমে সরি বলে নিচ্ছি, দুই দিন ভিডিও দেওয়া হয়নি, কারণ আমার মোবাইলের রিচার্জ শেষ হয়ে গিয়েছিল। তার মধ্যে সরস্বতী পূজার দিন তো সারাটা দিন এই যে মানে ঘুরতে আর সাজতেই চলে গেল, এডিট করার সময় পাইনি। আর সবাই তো ঘোরাঘুরি করছিল, তাই সরস্বতী পূজার দিন দেওয়াও হয়নি। এমনিতেও রিচার্জ ছিল না, তারপরের দিনও রিচার্জ করা হয়নি, কারণ ব্যস্ত ছিলাম, সাজাতে গিয়েছিলাম। সাজাইতে আমি ভালোবাসি, তো সকাল সকাল সরস্বতী পূজার দিন এই যে ভাগ্নিকে সাজাই দিচ্ছি। তো ওকে শুধু শাড়িটা পরিয়ে দিলাম আর একটু লিপস্টিক দিয়ে দিলাম আর চুলটা একটু ভালো করে বেঁধে দিলাম। কত সুন্দর লাগছে দেখো।
এটা হচ্ছে আমার ছোট্ট ননদ, তো এসেছে শাড়ি পরিয়ে নিতে আর একটু সাজুগুজু করিয়ে নিতে।
শোনা এরকম করে না, ওটা পিপি হয়, এত ইয়ার কি করে নাকি পিপির সাথে?
দুই সেই অত্যাচার করে,
হ্যাঁ ফাইজলামি।
বলে কি বৌদি বৌদি আমাকে একটু শাড়ি পরে দিবা।
ছোটোবেলায় আমরাও এরকম সরস্বতী পূজার দিন সকালবেলা একদম শাড়ি পরে সেজে গুজে যেতাম সরস্বতী পূজায় ঘুরতে। আর ওদেরকে দেখে একদম ছোটোবেলার কথা মনে পড়ে যায়। দেখো কি মিষ্টি লাগছে দুইজনকে দেখতে। তারপরে মুন্নি বোন আসছিল, ও একটু চুলটা সামনের কার্ল করে নিয়ে চলে গেল। তারপরে হচ্ছে বনি, এই যে বনিকে রেডি করিয়ে দিলাম। আর তারপরে হচ্ছে আমাদের দুষ্টু মিষ্টি সোনা মামাম জুই।
আর শাড়ি পরাও নেই কেন আজকে?
হ্যাঁ,
আজকে শাড়ি পরাও নেই কেন?
শাড়ি পরাই দিছি না ওকে, শাড়ির কি অবস্থা একেবারে।
শাড়ি পরে শাড়ি পরাই দিচ্ছে আমার মা, তুমি খুলে ফেলছো, এখন তুমি জামা কেন পরে দিলে? ওইটা মনে থাকছে, এখন কেন বলো?
হ্যাঁ, নাড়বি না, চুল টুল নাড়বি না। হ্যাঁ
তারপরে হচ্ছে আমার পালা। সকালবেলা থেকে খাইনি কিছু, আমি ভেবেছিলাম অঞ্জলি দেব, কিন্তু অঞ্জলি দেওয়ার টাইম আর নেই, বারোটা পার হয়ে গিয়েছে। আর ওইদিকে সবাই মানে অঞ্জলি দেওয়া শুরু হয়ে গিয়েছে, ব্রাহ্মণ চলে এসেছে। তো যাই হোক, এখন আমি স্নানটা সেরে রেডি হয়ে পড়লাম। এখন আমি যাব আর বনির মা দিদির সাথে যাব, কারণ জুই আর জুইয়ের পাপা আগেই চলে গিয়েছে জুইয়ের স্কুলে, আর আমার একা একা যেতে ভালো লাগে না, তাই দিদির সাথে যাবো আর কি। তো দিদিও ওইদিকে রেডি হচ্ছে, তো আমি ওদের বাড়িতে এসে দাঁড়িয়ে আছি। শাড়ির সাথে ব্লাউজ একদম ম্যাচিং হয়নি, কারণ এই শাড়ির এই ব্লাউজটা না, আর এই শাড়ির ব্লাউজটা আমার অনেকটাই টাইট হয়। সেই এক বছর আগে কেটে, এক বছর কি দুই বছর আগের ব্লাউজ এখন আর হয় না, এখন অনেকটাই মোটা হয়ে গিয়েছি। রেডি তো হয়েছি, কিন্তু রেডি হওয়ার পর দেখছি আমার পাকা চুলগুলো অনেকটাই বের হয়ে গিয়েছে, কিন্তু কিচ্ছু করার নেই। এখন আমি আর কালার ফালার কিচ্ছু করব না, কালোও করবো না, যেমন আছে সেরকমই থাকবে।
তো এই যে দেখো আমরাও যাচ্ছি সবাই একদম রেডি সেডি হয়ে।
জুইকে আগে দিয়ে পাঠিয়েছি, তো এখন আমি জুইয়ের সাথে যাচ্ছি। আর ও আমি অঞ্জলি দিতে চেয়েছিলাম কিন্তু দেরি হয়ে গেল, অঞ্জলি দেওয়া তো মনে হয় শেষ হয়ে গিয়েছে, রেডি হইতে হইতে দেরি হয়ে গেল।
শাড়ি তো অনেকগুলোই আছে, কিন্তু তার মধ্যে এই শাড়িটা পরে নিলাম। এই শাড়িটা একবার দুর্গাপূজার সময় পরে গিয়েছিলাম আর একবার বিয়েবাড়িতে পরা হয়েছিল, তারপরে আর পরা হয়। আর এই শাড়ির কালারটা বেশ সুন্দর। আর মাহি সোনা দেখো কি সুন্দর একদম সাজছে পুতুল পুতুল। আজকের দিনটা বাচ্চাদের দেখতে সব থেকে বেশি মজা লাগে, কারণ বাচ্চারা কি সুন্দর করে একদম শাড়ি পরে সেজে গুজে আসে। তো এখানে জামাইবাবুকে দেখে কথা বলছিলাম, আর এদিকে দেখো আয়ুষ এসেছে ওর পাপার সাথে ঘুরতে। ওরে বাবা, এখানে এসে তো দেখি এক একজন করে যা যা সেজেছে। কতজনে পার্লার থেকে মেকআপ করে এসেছে, আবার কতজনে নিজে নিজেই মেকআপ করেছে। বিয়ের আগে আমরাও খুব সাজতাম সরস্বতী পুজোর সময়, কিন্তু এখন আর ইচ্ছে করে না বেশি একটা, ওই হালকা ফুলকা আর কি, একটু ক্রিম লাগিয়ে একটু পাউডার মুখে দিয়ে আর তারপরে একটু লিপস্টিক আর একটু আইলাইনার, ব্যাস। এখন প্রবেশ করব আমাদের স্কুলে, আমাদের হাই স্কুল। দুই হাজার পনেরো সালে আমরা স্কুল থেকে বের হয়েছি, হাই স্কুল থেকে, তারপরে তো কলেজ। আর সাত আট বছর হলো মানে স্কুল থেকে বের হওয়ার পরও কিন্তু প্রতি বছর সরস্বতী পূজায় আসতাম দিদি বোনদের সাথে। তো মোটামুটি সাত আট বছর আগেও আমরা এভাবে একা একা সরস্বতী পূজায় ঘুরতাম, আর এখন সেই আমাদের স্কুলে আমাদের বাচ্চাকে নিয়ে আসছি ঘুরতে। আগের বছরও এসেছিলাম, তো আগের বছর তিনজনে একসাথে এসেছিলাম। এবছর জুই আর জুইয়ের বাবা তো আগেই চলে গিয়েছে ওর স্কুলে, আর আমরা এখান থেকে আবার যাব জুইয়ের স্কুলে। তো এখানে এসে বান্ধবীর বোনের সাথে দেখা হয়ে গেল, কথা হলো, অনেক দিন পর দেখা হলো। তারপর আবার অনেকের সাথে দেখা হলো, কিন্তু একজন বান্ধবীর সাথেও দেখা হলো না, কারণ সবারই বিয়ে হয়ে গিয়েছে কোথায় কোথায় অনেক দূরে দূরে। এক জায়গায় দাঁড়িয়ে চারিদিকে ক্লাসগুলো দেখলেই মনে পড়ে যায় সেই স্কুল লাইফের কথা। আর ওই খিচুড়ি খাওয়ার সময় বসে বেঞ্চগুলো, বেঞ্চগুলোতে কতজনের নাম লেখা, মনে পড়ে যায় একটা সময় আমরাও এই বেঞ্চগুলোতে বসেই পড়াশোনা করতাম। আগে এই স্টেজটা ছিল না, এখন বানিয়েছে। তো এই স্টেজের মধ্যেই এই যে সরস্বতী মা, তো একটু প্রণাম করে নিলাম। অঞ্জলি তো আর দিতে পারলাম না, এখন যাব জুইয়ের স্কুলে। এদিকে জুইয়ের পাপা বারবার ফোন করে বলতেছে কখন আসবা কখন আসবা, অপেক্ষা করতেছি। তো ওরা ওইদিকে অপেক্ষা করতে করতে খিচুড়ি মানে প্রসাদ খেতে বসে পড়েছে আর কি। বাচ্চা থেকে বড় সবার খোপায় খোপায় একটা করে ফুল, চুলের মধ্যে ফুল।
ওই যেটা বনি, ওই যেটা ওই হ্যাঁ।
ধ্রুবের স্কুলে তো না বেশি ভিড় না।
ওই দেখো আমাদের জুই সোনার পাপার সাথে বসে খিচুড়ি খাচ্ছে। আর এটা হচ্ছে জুইদের স্কুল। জুইদের স্কুলে দেখো কি পরিমাণে যে ভিড়, সব গার্জিয়ান, বাচ্চা বড় সবাই এসেছে। আজকে ব্রাহ্মণ এসেছিল বারোটার দিকে। ও বলছে আর পাঁচটা মিনিট যদি আগে আসতা তাহলে তুমিও অঞ্জলি দিতে পারতা। তো মানে ওই হাই স্কুলের মধ্যে ঢুকেছিলাম, ওখানে পাঁচ মিনিট দেরি হয়ে গেল, না হলে আমিও পারতাম। দেখো কি পরিমাণে ভিড়। বাড়িতে যদি বসে থাকতাম না আসে তাহলে এতটা ভালো লাগতো না, কিন্তু এখানে আসার পর মনটা অনেকটাই ভালো হয়ে গেল। কি সুন্দর করে সাজুগুজু করে দিয়ে পাঠালাম। আর এখানে এসে খেতে খেতে ওর একদম লিপস্টিক কাজল সব উঠে ঠুটে একাকার হয়ে গিয়েছে। বাচ্চা মানুষ তো একদিকে ভালোই হয়েছে, ওকে শাড়ি পরিয়ে দেইনি বলে ও অনেকটা খেলতে পেরেছে, এখানে এসে অনেক আনন্দ করতে পেরেছে। আর ওর কথা তো জানোই, একদম পাকা পাকা কথা বলে। আমাকে বলছিল আজকে নাকি সরস্বতী পূজা আর আজকে নাকি সবাই আসছে। তো গরম গরম খিচুড়ি প্রসাদ এখন আমরা খাবো। আর খিচুড়িটা দারুণ স্বাদ হয়েছিল, কারণ এই প্রসাদের খিচুড়িগুলোর মধ্যে বাদাম কিশমিশ সব কিছুই দেয়, তো খুব ভালো লাগে খেতে। তারপরে জুইয়ের স্কুলে প্রসাদ খাওয়ার পর চলে আসলাম আবার হাই স্কুলে, কারণ এখানে প্রসাদ খাওয়া হয়নি। তো সবাই বলছিল চলো হাই স্কুলে গিয়ে প্রসাদ খেয়ে তারপরে যাব বাড়িতে। সবাই বলতে দিদি ওরা, তো ওরা এসে ওইদিকে কোথায় যেন গেল, তো আমরা এদিকে ঘোরাঘুরি করছিলাম জুইকে নিয়ে। জুই বলছিল আমি এই জলগুলোর মধ্যে ভিজবো। আর জুই এখনও হাই স্কুলে ঠাকুর দেখেনি, তো এই জন্য ওকে এখন আমি স্টেজের মধ্যে উঠিয়ে ঠাকুরটা দেখাবো। আর ও হচ্ছে হাই স্কুলের মাঠে এসে খুব খুশি হয়, কারণ হাই স্কুলের মাঠটা অনেক বড়, দৌড়াদৌড়ি করে। আর বাড়ি গিয়ে আমাদেরকে বলতেই থাকে যে মেমি পাপা ওটা নাকি তোমাদের স্কুল ছিল, আগের বছরও নিয়ে এসেছিলাম, বাড়িতে গিয়ে বারবার বলছিল। তারপর কয়েকদিন পর আবার বলে যে আমি তো তোমাদের স্কুলে গিয়েছিলাম। তো স্টেজটা দেখতে পাচ্ছ অনেকটাই উঁচু, তাই ওঠার জন্য একটা কাঠ কাঠের সিঁড়ি দিয়েছে, তো উঠছে আর কি ধীরে ধীরে।
চলো চলো চলো, না না, সেই মজা পাচ্ছে, ওই দেখো ফটো নাই।
কয়েক বছর আগে আমি কিন্তু শাড়ি একা একা একদমই পরতে পারতাম না, কারো না কারো কাছে পরিয়ে নিতে হতো। কিন্তু এখন আমি নিজে একা হাতেই শাড়ি পরি। শাড়ি পরাটা বেশ ভালো হয়, তবে নিজে পরার থেকে মানুষকে ভালো পরিয়ে দিতে পারি। তো আর একটু পরে হয়তো সন্ধ্যায় লেগে যাবে। আর এখন আমরা প্রসাদ খাবো, কারণ আর বেশিক্ষণ থাকবে না, প্রসাদও শেষের দিকে আর কি।
আর মিউজিক হচ্ছে বলে আমি মিউট করে দিয়েছি, না হলে কপিরাইট আসতে পারে। আমার সাথে ঘোরা হলো, এখন ওর পাপার সাথে ওর পাপার হাত ধরে ঘুরবে। বেশিক্ষণ দেরি করাও যাবে না, কারণ সন্ধ্যা লাগলে পরে ঠান্ডা লেগে যাবে, আর সোয়েটার যেহেতু পরেনি। আর আজকের দুপুরবেলাটা মোটামুটি একটু মানে ঠান্ডা কম ছিল, তো এই জন্য সোয়েটারও পরাইনি।
রাখি না
কে মাহি?
মাহি ব্যাগটা নিচে হাতে ফেলায় নাই নিয়ে।
মাহি।
চলো অনেক ঘোরাঘুরি হলো, এখন আমরা যাব বাড়িতে। আমরাই একদম সবার শেষে বসে পড়েছি, আর কেউ বসবে না প্রসাদ খেতে, মানে একদম খাওয়া শেষ। তো এখন বাড়িতে যাব, আর ঠান্ডা লাগছে হালকা হালকা। আর ভিডিওটা কিন্তু শেষ নয়, দেখতেই থাকো, এখনও অনেক দূর, কারণ এখানে টোটাল দুই দিনের ভিডিও আছে, সরস্বতী পূজার দিন আর সরস্বতী পূজার পরের দিন।
আমরাও ভালো আছি। তো সকাল সকাল এই যে বাসনপত্র মেজে টেজে ব্রাশ করে মুখ ধুয়ে নিলাম।
নিজেই কান্দাচ্ছে ও।
আর ভাগ্নি ডাকতেছে লাউ শাক নিয়ে আসার জন্য, তো যাচ্ছি আর কি।
এদিক না, এদিক না, এদিক।
এদিক দিয়ে আসো।
কি বলতো, এবছর দুই দিন সরস্বতী পূজা ছিল, তার মধ্যে রবিবারের দিন স্কুলে সরস্বতী পূজা হয়ে গিয়েছে, আর আজকের দিনও মানে সরস্বতী পূজার পরের দিনও সরস্বতী পূজা ছিল। তো এই দিন আর কোনো কোনো জায়গায় হয়েছে সরস্বতী পূজা, কোনো কোনো জায়গায় হয়নি। তো যাই হোক, এটা ছিল সোমবার দিন। আর সোমবার দিন হচ্ছে আমার সাজানোর কাজ আছে, তো ওখানে যাব বলেই তাড়াহুড়ো করে কাজকর্মগুলো বাড়ির করতেছিলাম। দেখো কি সুন্দর ফুল ফুটেছে, গাঁদা ফুল। ফুলগুলো দেখে যে এত ভালো লাগছিল, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো লাউ শাকটা নিয়ে যাব বাড়িতে। আর কি সুন্দর লাউ শাক হয়েছে, জেঠু আমাকে লাউ শাকগুলো কেটে দিচ্ছে। বাড়ির ভিতরে ফুল জিনিস লাগালে খুব ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িটা এতটাই মানে ছায়া পড়ে যায় যে কোনো কিছু ফুলের চারা লাগালে ভালো হইতেই চায় না। ওই লতা পাতাগুলোই শুধু হয়েছিল, উপরে ঝুলিয়েছিলাম বলে, কিন্তু এখন আর সেটাও ঠিকঠাক হয় হচ্ছে না। একটা গোলাপের চারা লাগিয়েছি, কিন্তু বছরে ওই একটাই ফুল হয়, তাই আর ফুল টুল লাগানো ছেড়েই দিয়েছি। এদিকে জেঠুর সাথে কথা বলছিলাম, আর এদিকে লাউ শাকগুলো কেটে দিল, এখন নিয়ে যাচ্ছি বাড়িতে। জুই আবার চলে গিয়েছে একা একা বাড়িতে।
তো ওই যে নিয়ে নিলাম কি সুন্দর একদম গাছের টাটকা তাজা লাউ শাক। এখন যাচ্ছি বাড়িতে। জুই ওইদিকে চলে গিয়েছে জিজার সাথে আমাদের ওইদিকে। লাউয়ের জ্বালা ধরেছে, কিন্তু লাউগুলো হয়তো বড় হয় না, জালিটা ভেঙে ফেলবে তো সব কাটতেছে।
তো ওই যে বলেছিলাম সাজাতে যাব, সেদিন যে কয়েকদিন আগে যে কাজটা করলাম আমি হাই রোডের ওখানে, তো ওখানকার আমার কাজটা দেখে ওদের পছন্দ হয়েছিল, কারণ ওদের পাশাপাশি বাড়ি। তো তার পরদিনই আমার সাথে কন্ট্যাক্ট করেছিল। তো এই হচ্ছে আমার ব্রাইড, আর এই বুনুর মা আর বোন আমার সাথে কন্ট্যাক্ট করেছিল।
তো ওরা হচ্ছে আমাদের ভিডিও প্রত্যেক দিন দেখে, আর তার মধ্যে সেদিন যে সাজালাম এখানটাই সাজিয়েছিলাম, তো ওই কাজ দেখেই ওরা হচ্ছে আমাকে বুক করেছিল আর মানে পছন্দ হয়েছিল বলে। আর এই দেখো গোলাপ ফুল নিয়ে এসেছে আর তার সাথে জেপসি ফুল। আমি এসেছি দেড়টার দিকে, আগেই আসতে বলেছিল, কিন্তু এই যে নিয়ম থাকে বিয়ের দিন, তাই চুলটা শুধু ক্রিম্পিং করতে পেরেছি, তারপরে নিয়ম করতে করতে বেজে গিয়েছে পাঁচটা। তো দেখো শাড়িটা পরিয়েছি আর পাঁচটা কিন্তু বাজে, তো এখনও ওই যে ফটোটা নাকি কি কি আরও নিয়ম বাকি আছে, তো সেইগুলো করছে আর কি। এইদিকে তো আমি চিন্তায় পড়ে গেছি, কারণ সাতটার মধ্যে কমপ্লিট করতে, এদিকে ঘর ভর্তি মানুষ সবাই বসে বসে সাজানো দেখছিল। তো সাজানো আমার কমপ্লিট, সাতটা বাজতে বাজতেই সাজানো হয়ে গিয়েছে। আর এদিকে একটু ভিডিও আর ফটো নিচ্ছিলাম আর কি, খুব মিষ্টি লাগছে দেখতে। তবে ওকে হচ্ছে চোখের পাতাটা পরানো হয়নি, কারণ ওর চোখগুলো অনেকটাই ছোট ছোট। তো আমি বললাম যে চোখের পাতাটা পরালে আরও চোখগুলো অনেকটাই মানে ভিতরে ঢুকে যাবে আর চোখের পাতাগুলোই শুধু দেখা যাবে, কারণ অনেক বড় বড় চোখের পাতা নিয়ে এসেছে আর অনেক ঘন ঘন, তো ওর চোখের সাথে একদম মানাবে না পাতাগুলো। ও বললো যে ঠিক আছে দিদি, তাহলে ওটা লাগাতে হবে না, শুধু মাস্কারাটা পরিয়ে দাও। তারপর আমার ব্রাইডের বোনের ছিল party makeup, তো একদম সিম্পল লুক চেয়েছিল, তো এই যে simple party makeup complete. Bride আর ব্রাইডের বোন দুজনকেই খুব মিষ্টি লাগছে। তো এখন একটু বাইরে বের হয়ে ব্রাইডের কয়েকটা ফটো নেব। জুইয়ের পাপা আবার আমাকে রেখে ও গিয়েছিল বাড়িতে, কারণ কাছাকাছি, তো সাইকেল নিয়ে এসেছি আমরা, আর সাইকেল নিয়ে আবার চলে গিয়েছে বাড়িতে। বাড়িতে গিয়ে জুইসোনার সাথে গল্প সল্প করে আবার এসেছে আমাকে নিতে। আর এদিকে দেখো ও ফটো হচ্ছে, তারপরে আমি এসে একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো ওরা মানে বারবার করে বলছিল যে আমাদেরকে খাওয়া দাওয়া করে যেতে। তার মধ্যে যখন থেকে সাজাতে এসেছি তখন থেকে অনেকবার সবাই মিলে বলছিল বারবার খাওয়া দাওয়া করতে। মিষ্টি খেতে দিল, তারপরে হচ্ছে আবার ভাতও খেতে বলছিল দুপুরবেলা যখন এসেছিলাম, কিন্তু ওই খাওয়া দাওয়া করলে না কাজটা আমার ঠিকমতো হয় না, তো এর জন্য খাওয়া দাওয়া করিনি। আর ওদের ব্যবহার এত এত ভালো, মানে সবাই মিলে এতবার বলছিল, সত্যি ওদের ব্যবহার খুব খুব ভালো লাগলো আমার কাছে। তো এখন এই যে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। যেই বুনুটার বিয়ে সেই বুনুটা, তারপরে ওর বোনটা, তারপরে হচ্ছে ওই বুনুটার মাটা, তারপরে বাড়ির সবাই মানে ওদের আত্মীয় স্বজন সবাই বারবার করে বলছিল যে খাওয়া দাওয়া কিন্তু, আর সাজানোটাও কিন্তু ওদের পছন্দ হয়েছে। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কারো ভালো লাগে আমার কাজ তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করো। আর যদি কেউ আমার কাছে সাজতে চাও তাহলে তোমাদের স্পেশাল দিনে আমি তোমাদেরকে সাজাতে চলে যাব তোমাদের কাছে।